হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে খুব সুন্দর একটা ফুড ব্লগ নিয়ে চলে এসেছি। 99 টাকায় পেয়ে যাচ্ছ 8 পিস মোমো, তাও অফার প্রাইজে। এটা লোকেশন হচ্ছে Comilla Zila School road, SR প্ল্যানেটের অপোজিটে, জ্যানজার অপোজিটে আসলেই তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে আসলে প্রায় আমি মোমোসটা অনেক পছন্দ করি, এখান থেকে মোমোসটা ট্রাই করা হয়। যেহেতু আজকে অফার প্রাইজে পেয়ে গিয়েছিলাম 99 টাকা 8 পিস, তাহলে তো কোনো কথাই নেই। আমি নিয়ে নিলাম দুইটা মোমোর প্লেট। এত এত ইয়াম্মি, আমার কাছে এখানে আসলে মোমো না খেয়ে গেলে মনটা ভালোই লাগে না, সব সময় আমি খাই। আর যেহেতু অফার প্রাইস চলছে, মানুষের ভিড়, আমরা অলরেডি 21 নাম্বার সিরিয়ালে পড়ে গিয়েছিলাম, তারপর আমরা পেয়েছি। গাইস কি বলবো, না খেলে তোমরা বুঝতেই পারবা না এত মজাদার মোমো। তো অনেকেই হয়তো বা খেয়েছো, আর যেহেতু অফার প্রাইসে 8 পিস মোমো, তাহলে তো দেরি করা যায় না, অবভিয়াসলি খেতে হয়। তো আমি এটা 1 তারিখের ভিডিও আপলোড দিচ্ছি আজকে, সরি গাইস, কারণ হচ্ছে আমি ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওটা আপলোড দিতে পারিনি আগে। তো যারা যারা আমার মতো মোমোস পছন্দ করো অবশ্যই চলে যাও জিলা স্কুল রোডের পাশেই, জ্যামজার অপোজিটে। তো এখানে দেখো আরও একটা অর্ডারের জন্য আমরা বসে আছি, পার্সেলও নিয়েছি। এত ইয়াম্মি, এত মজার। আল্লাহ হাফেজ।